তখন আমি বদ্ধ পর্যন্ত দিয়ে দিলাম আমার বদ্ধ অ্যাপ্লাবন শুরু হলো সারা জাতি পানির ভিতরে সুইবা মরতে লাগলো আমি যখন জাহাজের জ্বালানা দিয়ে নজর করলাম আমার ছেলেটাও তাদের সঙ্গে পানিতে ডুবে মরে যাচ্ছে ছেলেকে দেখে আমার মায়া হলো তাই আমি ডাক দিয়ে বললাম ইয়া বোনাই আর কাব্মা আনা ছেলের সাথে তাই কোনা আল্লাহ রে আল্লাহ বলে শিখটি দিদি আমার জাহাজে আসো টাইনা জ্বালানা দিয়া বলে তোমার জাহাজে তুইলা নিব কিন্তু ছেলেটা আমার কথা শুনে নাই আল্লাহ তখন আমার একটা ধমক দিয়েছিলেন নূরে এই ছেলে ইমান আনে নাই আমার আল্লাহ বলে স্বীকার করে নাই যে ছেলে আমার আল্লাহ বলে স্বীকার করলো না এমন ছেলের তুমিও ছেলে বলে পরিচয় দিতে পারো না যে ছেলেটা আমার মানে না সেই ছেলেটা তোমার সন্তান হলে তুমি তার ছেলে বলে পরিচয় দেওয়ার অধিকার রাখো না কারণ সম্পর্কটা রক্তের ভিত্তিতে আমার কাছে হয় না আমার কাছে আসল সম্পর্ক ভিত্তিতে আমি যে যে বলেছিলাম যা আজকে আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করে আমি কথা বলতে পারবো না তোমরা যা হজরত ইব্রাহিম আলী ইসলামের কাছে তিনি আল্লাহর খালীন কিন্তু কেমন ময়দানে আল্লাহ যখন পৃথিবীটা সাজাবেন তখন হয়ে যাবে একেবারে ফ্লেট ফ্ল্যাটের মতো সমান সারা পৃথিবীটা হবে সমান সারা পৃথিবীর সমান বানিয়ে আল্লাহ পাক একেবারে আদম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত শেষ মানুষটার পর্যন্ত সবাইকে তিনি তুলবেন ইয়াওমায়াকুমুন নাসু লরব্বিল আলামিন সব মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে দাঁড়িয়ে থাকা লাগবে মিনিমাম 50 হাজার বছর একটা দুইটা বছর নয় এক বছর দুই বছর দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর একশো বছর দুইশ বছর নয় কোরআন বলে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকে লাগবে সেদিন হবে চূড়ান্ত হার জিতের দিন সেদিন হবে হার জিতের দিন দুনিয়ার হার দুনিয়ার জিত কোন জিতাও না না চূড়ান্ত হার জিতের দিন হবে সেই দিন যেদিন মানুষ পঞ্চাশ হাজার বছর আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে বসার মতো কোনো সুযোগ থাকবে না মানুষগুলি দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যাবে শ্রান্ত হয়ে যাবে প্রেশান হয়ে যাবে আর সহ্য হচ্ছে না মানুষের ভিতর থেকে যারা মমিন ভালো মানুষ নেকালো মানুষ প্রথম শ্রেণীর মমিন যারা তারা ভাববে আল্লাহ বিচারটা শুরু করলে ভালো হতো আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না বড় ক্লান্তি লাগতেছে বড় কষ্ট হচ্ছে পেরশান হচ্ছে আর আল্লাহ তখন এত রাগান নিত অবস্থায় থাকবেন আল্লাহর সামনে মুখ খোলার মতো সাহস হবে না লাই আতাক আল্লা মনমন লা এতে গাল্লামন ইল্লামন আদিন আলাহরুর রাহমান ইয়াওয়াল মেলায় কেত ফেরেস্তারা সহকারে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে জিব্রাইল মিকাইল ইসরাফি সিরিয়াল দিয়ে মাথা নত করে চক্ষু বন্ধ করে নিচের দিকে মাথাটা রেখে দাঁড়িয়ে থাকবে পর্যন্ত আকাশের দিকে তারা তুলবে না এমন ভাবে দাঁড়িয়ে থাকবে কে মাঠে আল্লাহ এত রাগান্বিত অবস্থায় থাকবেন এই রাগ আল্লাহর কখনো প্রকাশ পায় না আর কখনো আর হবে না সেই দিন ছাড়া এমন রাগান্বিত অবস্থায় কেউ কথা বলার মতো আর সাহস পাবে না সবাই ভাববে কি করা যায় পঞ্চাশটা হাজার বছর তো দাঁড়িয়েই থাকলাম সর্বশেষ তারা মনে করবে পৃথিবীর প্রথম মানুষ আদম ওনার কাছে যায় সবাই মিলে আদম দেবের কাছে গিয়ে বলবে আংতা আবুল বাসার আপনি পৃথিবীর সব মানুষের বাবা বানাল্ল বানাকাল্ল আল্লাহ নিজ আপ্তারে আপনারে তৈরি করেছেন আপনি নিজ আজকে আমাদের পক্ষে কথা বলুন অন্তত আল্লাহকে এতটুকু বুঝিয়ে বলুন আল্লাহ যেন শুরু করে আদম নবী বলবেন না আজকে আমি কথা বলার মতো আমার সাহসই নাই কারণ ওই জান্নাতের ভিতরে আমি যখন ছিলাম আমাকে বলছিল আল্লাহ তাকরাবা বা হাজ হিসারাতা ফাতা কুন আমিন গাছটার কাছে যাইতে আমার নিষেধ করা হয়েছিল আমি গিয়েছিলাম আজকে আল্লাহর সামনে ওই অপরাধের কারণে কথা বলার মতো সাহস আমার নাই তবে তোমাদেরকে বলি এই পৃথিবীতে প্রথম যিনি রাসূল হিসেবে দায়িত্ব পালন করেছেন তার নাম হলো ন তোমরা আমার কাছে নয় তার কাছে গিয়ে দেখো তিনি আল্লাহর সামনে কথা বলার মতো সাহস রাখেন কিনা হাসরবাসীরা নূহ নবীর কাছে যাবে গিয়ে বলবে আং তাউওয়াল রাসুন আপনি পৃথিবীর প্রথম মানুষ প্রথম রাসূল

তোমাদের কাবলে আইজাতিয়া হুম আজাবুন আলিম তুমি তোমার জাতির বয় প্রদর্শন করো তিনি বলেন আমি আমার জাতির বয় দেখাইছি কত বছর কত বছর তিনি বললেন ইন্নি দাউতু লাইলা ওয়া নাহারা এই 950 বছর আমি দিনে ও তাওয়াত দিছি রাতেও দিছি ইন্নি আলান্তু

আর তারা কাপড় দিয়া মোর থাকতো তার মানে আমার কথা তো পছন্দ করত না আমারও পছন্দ করতো না আমারও তারা পছন্দ আমার দেখতে চাইত না অস্তাকহির বারু তারা অহংকার করতো তারা আমারা পর্যন্ত দেখতে চাইতো না নোহ আলিহ সালাম বলেন আজকে আমি কথা বলতে পারবো না ওদেরকে কত বুঝিয়েছিলাম আমি বলেছিলাম ফাকুল তুস্তাক ফিরু রব্বাকুম ইন্নাহু কানা গাফার তোমরা আল্লাহর কাছে দীর্ঘ দিন তোমরা যে অপরাধ করেছ ক্ষমা চাও দেখবে এক মুহূর্তের মধ্যে আল্লাহ সব পাপ মাফ করে দিয়েছে সারা জীবনের পাপ এক মুহূর্তে মাফ হয়ে যাবে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা

বাগ বাগেসা তোমাদেরকে আল্লাহ দান করবেন নদ নদী দান করবেন দুনিয়ায় বেঁচে থাকার জন্য বোঝা লাগে সব আল্লাহ নিজের থেকে তোমাদেরকে দান করে দিবে কিন্তু তারা আমার কথা শুনে নাই শেষ পর্যন্ত আল্লাহ যখন আমাদেরকে জানাইয়া দিলেন ওদের জন্য হেদায়েত নাই তখন আমি বদ্ধ পর্যন্ত দিয়ে দিলাম আমার বদ্ধ অ্যাপ্লাবন শুরু হলো সারা জাতি পানির ভিতরে সুইবা মরতে লাগলো আমি যখন জাহাজে জ্বালানা দিয়ে নজর করলাম আমার ছেলেটাও তাদের সঙ্গে পানিতে ডুবে মরে যাচ্ছে ছেলেকে দেখে আমার মায়া হলো তাই আমি ডাক দিয়ে বললাম ইয়া বোনাই আর কাব্মা আনা ছেলেরে ওদের সাথে তাই কোনা আল্লাহ রে আল্লাহ বলে সিকটি দিয়ে আমার জাহাজে আসো টাইনা জ্বালানা দিয়া বলে তোমার জাহাজে তুইলা নিব কিন্তু ছেলেটা আমার কথা শুনে নাই আল্লাহ তখন আমার একটা ধমক দিয়েছিলেন নূরে এই ছেলে ইমান আনে নাই আমার আল্লাহ বলে স্বীকার করে নাই যে ছেলে আমার আল্লাহ বলে স্বীকার করলো না এমন ছেলের তুমিও ছেলে বলে পরিচয় দিতে পারো না যে ছেলেটা আমার মানে না সেই ছেলেটা তোমার সন্তান হলে তুমি তার ছেলে বলে পরিচয় দেওয়ার অধিকার রাখো না কারণ সম্পর্কটা রক্তের ভিত্তিতে আমার কাছে হয় না আমার কাছে আসল ইমানের ভিত্তিতে আমি যে ছেলের বলেছিলাম যা যে ওঠো জানিনা আজকে আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করে আমি কথা বলতে পারবো না তোমরা যা হজরত ইব্রাহিম আলী ইসলামের কাছে তিনি আল্লাহর খালীন হাসরবাসী ইব্রাহিম দেবের কাছে এসে বলবে আপতি তো কাবানের মাতা ইসমাইলের বাবা আল্লাহর আজকে খালিল আপনি আল্লাহর সঙ্গে একটু কথা বলেন উনি বলবেন আমিও কথা বলতে পারব না কারণ আমি তিন জায়গায় মিথ্যা বলেছিলাম কয় জায়গায় আসলে তিনি মিথ্যা বলেন নাই তিনি কথা বলার কৌশল অবলম্বন করেছিলেন তাওরিয়া করেছিলেন কিন্তু তারপরে তার কাছে মনে হবে কৌশলী কথা বলেছিলাম এটাও আমার কাছে অপরাধ বলে মনে হচ্ছে সেই কারণে আমি আজকে আল্লাহর সামনে কথা বলতে পারবো না তোমরা চলে যাও হজরতে মুসা আলী ইসলামের কাছে মুসা আলি ইসলাম বলবেন আমিও কথা বলতে পারবো না কারণ বনি একটা লোকের শাসন করতে গিয়ে একটা গুসি বেড়েছিলাম লোকটা আমার ঘুষি খেয়ে মারা গেছে আমি জানি না আজকে আমার সঙ্গে কি ব্যবহার আল্লাহ করেন তোমরা চলে যাও ইসানবির কাছে ঈশা নবী বলবে আমি কথা বলতে পারবো না কারণ সারা পৃথিবীর মানুষ আমার অনেক মানুষ আমার আবাদত করেছে আমার গোলামি করেছে আমি বলছি আমি আল্লাহর গোলাম আর তারা বলছে আমি নাকি আল্লাহর পুত্র আমার মাকে আল্লাহর স্ত্রী বানিয়ে ফেলেছে কত নিষেধ আমি করেছি কোন আংসর আল্লাহ কামা ক্বালা ইসা ইবনু মারইয়াম লিল হাওয়ারি জিন মান আউসারি ইলাল্লাহ ক্বালান হাওয়ারিয়ুনা নাহনু আমসারুল্লাহ আল্লাহু আকবার বলেন সুবহানাল্লাহ শুধুমাত্র হাওয়ারি যারা ছিল আমার হাওয়ারি যারা ছিল ওরা সারা আর ম্যাক্সিমাম লোকেরা আমার এবাদত করেছে আমার আল্লাহর পুত্র বলে আমার তারা পূজা করেছে এখনো করে কি করে না কথা বল করে প্রতীক বানিয়া চড়াইয়া রাইখে ওটার সামনে মাথা নত করে না উজবিল্লা আল্লাহ যদি আমার জিজ্ঞেস করে তুমি তো আমার বান্দা তোমার বা আমার বান্দি আমি তোমার কে বাবা সারা বানাইছি বিদায়কে মানুষ তোমার পূজা করবে এটা কি হয় আল্লাহরে আমি কি জবাব দিব কথা বলতে পারতেছি না তবে একটা সুন্দর পরামর্শ দিতে পারি আজকের হাসরের ময়দানে ক্রান্তিকালে এই কঠিন চরম মুহূর্তে মানুষের এই পেরেশানের মুহূর্তে কথা বলার মতো একজনই আমার দৃষ্টিতে আছেন তিনি রহমাতালির আলামিন তার কাছে তোমরা চলে যাও হাসরবাসীরা তখন বিশ্বনবীকে খোঁজা শুরু করবে এক জায়গায় এসে প্রথম সারের মমিন্দার রসুলকে পেয়ে যাবে হুজুরকে দেখে বলবি আর রসুল আল্লাহ আপনি দেখেন আমরা কেমন বিপদের মধ্যে আছি কতটা হয়রান পরেশানির ভিতরে আছি আল্লাহর এত বড় রাগান অবস্থায় আল্লাহ আছে আল্লাহর সামনে কথা বলার মতন নবীরা সাহস করে না কত নবীর কাছে গেলাম সবাই এক এক করে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে সর্বশেষ ঈশান ওর পরামর্শে আপনার কাছে এসেছি একটু কি আপনি আমাদের পক্ষে কথা বলবেন আল্লাহ রসূল তখন হাসরবাসীদের অনুরোধে নিজের জায়গা থেকে উঠে মাকামে মাহমুদের নিজে চলে যাবেন সেখানে গিয়ে আল্লাহ সামনে রসুল একটা শেষদায় পড়ে থাকবেন দীর্ঘক্ষণ রসুল শেষদায় পরে পুপয়া পুপয়া শিশু বাচ্চার মতো আল্লাহ নবী কাঁদবেন ভাতের মার যেমন টক বক করে রসুলের ভিতর থেকে কান্নার এমন তীব্র আওয়াজ বের হতে থাকবে শিশু বাচ্চার মধ্যে রসুল্লাহ কাঁদবেন আল্লাহাক রসুলকে এমন কিছু শব্দ শিখিয়ে দেবেন ওই শব্দগুলি যখন রসুল্লাহ সেজদার মধ্যে পড়ে উচ্চারণ করে করে দুই চোখের পানি ছেড়ে দেয়া বুকটা বাসায় দেবে এমন সময় আল্লাহ রসুলের মুখের এই শব্দগুলি শুনে আল্লাহ রহমদের দরিয়ার ভিতরে জোশ এসে যাবে আল্লাহর রাগটা চলে যাবে গুসাটা দূর হয়ে যাবে রহমত আল্লাহর প্রবল হয়ে যাবে এক পর্যায়ে আল্লাহ নিজেই রসুলকে ডাক দেয় বলবেন এরা সুরাল্লাহ এর আসা আপনি আপনার মাথাটা তোলেন সাল তো কিষান আপনি চাইতে পারেন আমি আপনার কথা শুনবো আজকে কেউ কথা বলার সুপারিশ করার সাহস নাই তবে আপনাকে আমি অনুমতি দিলাম আপনি কথা বলেন সুপারিশ করেন রসুল্লাহ বলেন আমি তখন সুপারিশ করব রসুলের সুপারিশের মাত্রাটা এমন হয়ে যাবে হুজুর বলেন লিকুল্লি নাবিগিন দাওয়াতুন মুস্তাজাবা পৃথিবীতে যত নবী রাসূল ছিল সব নবীদের কাল একটা সুযোগ দিয়েছিলেন নবীরা তোমরা চরম মুহূর্তে যে কোনো দোয়া করলে একটা দোয়া আমি তাৎক্ষণিক কবুল করে নিব দুনিয়ার সব নবীরা চরম চরম সংকটকালে সেই দোয়াটা খরচ করে ফেলেছে কেউ বাকি রাখে নাই কিন্তু রাসূল বলে আমি বাকি রেখে দিয়েছি ওই দোয়াটাকে আমি সামনে এনে বলবো আল্লাহ আমি দুনিয়াতে দোয়াটা খরচ করি নাই আজকে হাসরের ময়দানে ওই দোয়ার মাধ্যমে আমি আপনার কাছে বলি আমার যে উন্মতের অন্তরে যতটা পরিমাণ ইমান আছে এদের কাউরে আপনি জাহান নাম দিবেন না রসুলের ফায়রানি পেরেছানি এতটা বেড়ে যাবেন তিনি সেজদা থেকে মাথা তুলে একবার চলে যাবেন মিজানের কোরায় আবার চলে যাবেন জাহান্নামের কাছে আবার যাবেন জান্নাদের কাছে পুরা মাঠে তিনি দৌড়াদৌড়ি করবেন কি করে নাম থেকে বাঁচানো যায় সেই দিন রসুলের পরে আল্লাহর নেককার সুপারিশ করার পানি মেশন দিবেন পর্যায়ক্রমে আল্লাহ পরে আল্লাহর বিশেষ কিছু বান্দারাও আল্লাহর উলিরাও কথা বলতে পারবে কিন্তু প্রাথমিক পর্যায়ে কেউ কথা বলতে পারবে না সেই কথাটা আল্লাহুল কুস্তের ভিতরে আনলেন